আমি নিজেও জানি না যে অত সুন্দর পরিবেশ। আল্লাহ, একবারে কান্দাত থাকিও আমি নিজেও জানি না যে অত সুন্দর পরিবেশ ইবায় দিয়া। মানে দারুণ। আর এখন মনে করো অন্য মুখা কত 35, 30, 35 তো ইয়ে আছে, কিতা আছে, ও রইদর গরম। বাট ইখানো এট the moment আমার কাছে, আমার এক গেঞ্জি কিন্ন, এখন মানে বিশ্বাস করলেও বালা, না করলেও বালা, যে এট the moment আমার কিতা লাগে, ওই যে কিতা কয় এটা, ঠান্ডা লাগে, বুঝছো? মানে মোটামুটি এখন ঠান্ডা লাগে। মানে তাই আস্তা বাংলাদেশে গরম, কিন্তু ই বাড়িতে আসলেও ঠান্ডা লাগে। এই রইদর মাঝে বাইরেছি, কারণ আছে গাছ, আমরা তো খালি দিন বাই দিন এরকম গাছ বৃক্ষ কাটিলাই। আর গাছ বৃক্ষ যে কতখান উপকারী, ওটা তাইলে বোঝা যায়। ওই যে একটা দেশ গরমে মরে, কিন্তু ই বাইরে ঠান্ডা।